ভোটে হেরে গিয়ে আজকে প্রাক্তন সংসদ, কিন্তু হারিয়ে যাননি মানুষের পাশ থেকে। যখন পশ্চিমবঙ্গের মাটিতে মমতা ব্যানার্জি পরিযায়ী শ্রমিকদের জন্য, অর্থাৎ বাংলা ভাষী পরিযায়ী শ্রমিকদেরকে যখন আক্রমণ করা হচ্ছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে, তখন মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মাটিতে যখন বড় বড় বক্তব্য রাখছেন, ঠিক সেই সময় প্রাক্তন সংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী পশ্চিমবঙ্গের বাইরে যে সমস্ত জায়গায় আক্রান্ত হচ্ছেন পরিযায়ী শ্রমিকরা, তাদের কাছে পৌঁছে যাচ্ছেন তাদের সহযোগিতা করার জন্য। আজকে শ্রী অধীর রঞ্জন চৌধুরী হরিয়ানার পানিপথ এলাকায় গিয়েছেন, ফ্লোরের চক এলাকায় গিয়ে জনসভা করলেন পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে এবং পানিপথে জনসভা করলেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। তিনি পরিষ্কারভাবে জানালেন, যেখানে পরিযায়ী শ্রমিকরা কাঁদছে সেইখানে তাদের গিয়ে কান্না থামাবো, তাদের জন্য লড়াই করব। ভারতবর্ষ সবার, কারো একার নয়। কিন্তু মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে কান্না করছেন শুধু পশ্চিমবঙ্গের মানুষের ভোটের জন্য, প্রকৃতপক্ষে তিনি শ্রমিকদের পাশে দাঁড়াতে চাইছেন না। যখন সমগ্র রাজনৈতিক নেতা পশ্চিমবঙ্গে ভোট রাজনীতিতে ব্যস্ত, তখন অধীর রঞ্জন চৌধুরী ছুটছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের শ্রমিকদের কাছে কাছে। চলুন আজকে শুনে নিই শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় হরিয়ানার পানিপথে পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে কি বার্তা দিলেন।
পশ্চিমবঙ্গে কাঁদবো কেন? যেখানে আমাদের মজদুরদের কাঁদানো হচ্ছে সেইখানে গিয়ে তাদের চোখের জল মোছাতে হবে, এটা আমাদের লক্ষ্য। পশ্চিমবঙ্গে কাঁদবো না আমরা। পশ্চিমবঙ্গে যারা কাঁদছে তারা সেখানে ভোটের জন্য কাঁদছে। চোখে নাই পানি, কাঁদছে আমার নানি। ভোটের জন্য কাঁদছে সেখানটায়, তাদের চোখে পানি পড়ে না। তারা এখানে আসতো, আপনাদেরকে পালানোর পর তারা বলবে হ্যাঁ তোমাদের দেখবো। কি দেখবে? তাদেরকে আবার ফিরে আসতে হবে। ফিরে আসছে তারা, কারণ সেখানে রোজগার নাই, কোথায় যাবে তারা? তাই তারা ফিরে আসতে বাধ্য হচ্ছে। তাই তাদের জন্য সেখানে এসে তাদের পাশে দাঁড়াচ্ছে না কেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনি হরিয়ানার মুখ্যমন্ত্রীর কথা বলছেন না কেন? বাংলার বাংলার যে মুখ্য সচিব, এখানকার মুখ্য সচিবের কথা বলছেন না কেন? বাংলার ডিজি সাহেব, এখানকার ডিজি সাহেব কথা বলছেন না কেন? বাংলার ডিএম, এখানকার ডিএম এর সাথে কথা বলছেন কেন? আজকে মনে করুন দক্ষিণ দিনাজপুরের ডিএম পানিপথের ডিএম এর সাথে কথা বলতে পারে না যে হ্যাঁ এই লোকটা দক্ষিণ দিনাজপুরের লোক, এই লোকটা উত্তর দিনাজপুরের লোক, সে এখানটায় থাকে, আমি সার্টিফিকেট দিচ্ছি। করছে না, কারণ করলে তার বাজার থাকবে না ভোটের। যদি সব মিটে যায় তাহলে ভোটে কি হবে? ভোটে তো আবার অন্য গল্প চলে যাবে, আমি চুরি করছি, বাটপাড়ি করছি, ধাঁধলি করছি, মারামারি করছি, সেই গল্প চলে আসবে। তাই সেই গল্প যেন পশ্চিমবঙ্গে ভোটে না আসে, পশ্চিমবঙ্গের ভোটে যেন বাঙালি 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 আর পরিযায়ীদের উপর হামলা, এই খবর শুধু থাকে, তার বাইরে যেন কোনো আলোচনা না হয়, তার জন্য সেই খবরটাকে বাঁচিয়ে রাখার জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার সবসময় সতর্ক। তাই বাইরে এসে আপনাদের পাশে দাঁড়িয়ে সমাধান চেষ্টা তাদের ইচ্ছা নেই। এইটা মনে রাখবেন। এই সংখ্যালঘু মুসলমানদেরকে বাংলায় শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ব্যবহার করা হয়, ভোট বাক্স হিসেবে ব্যবহার করা হয়। কি বলা হয় জানেন?
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে মুসলমানরা হচ্ছে দুধেল গাই, দুই চারটে লাত মারলেও খেতে হয় লাত, কারণ আমাকে ভোট দেবে। বিজেপির ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল সব মুসলমানদের ভোট পকেটে পুড়ছে, কিন্তু বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের কোনো মাথা ব্যথা হচ্ছে না। কোথায় মাথা ব্যথা? বাংলায়। আরে ওইখানে গিয়ে চিল্লিয়ে কি হবে? ঘরের কুকুর তো ঘরের মধ্যে চিৎকার করতেই পারে, কি লাভ আছে? এখানে এসে চিৎকার করতে হবে, এখানে এসে বলতে হবে আমরা সেই কাজটাই করতে এসেছি। এখানে আসার আগে আমি ভিক্টর কাছে শুনেছিলাম যে প্রচুর শ্রমিক আছে যাদের বিপদ হচ্ছে, যাদের অসুবিধা হচ্ছে। পেপারে দেখলাম যে উত্তর দিনাজপুরে কিছু শ্রমিক পালিয়ে চলে গেছে। তার জন্য সিদ্ধান্ত নিলাম চলো পানিপথ যাব। আসবার আগে কংগ্রেসের সঙ্গে কথা বলেছি, এখানে কংগ্রেস পার্টির যিনি সর্বভারতীয় নেতা হরিপ্রসাদজি, তার সঙ্গে কথা বলেছি। এই হরিয়ানার যিনি কংগ্রেসের সভাপতি উদয় ভানজি, তার সঙ্গে কথা বলেছি। এখানকার যিনি হুড্ডা সাহেব, তার হুড্ডা সাহেবের ছেলের সঙ্গে কথা বলেছি। হুড্ডা সাহেব এখানকার বিধানসভার বিরোধী দলনেতা, তাদের পরিবারে কথা বলেছি। সঙ্গে দেখুন সবাই এসছে। আজকে সকালে রণদীপ আজকে সকালে আজকে সকালে রণদীপ সুরজেওয়ালা, তার সঙ্গে কথা বলেছি। সে আমাদের বিরাট নেতা, তার ছেলে এখানকার এমএলএ, তার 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 সঙ্গে উকিল হিসাবে সে একজনকে দিয়েছে কুন্ডু সাহেবকে। এখানকার এমএলএ তাকে নিয়ে এসেছি, এখানকার খট্টারজিকে নিয়ে এসেছি, মহেশজিকে নিয়ে এসেছি। কেন? আমরা তো চলে যাব, এখানে তো স্থায়ী বাসিন্দা নয় আমি বা ভিক্টর, আমরা চলে যাব। আমরা চলে যাওয়ার পর আপনাদের সঙ্গে যোগাযোগ রেখে আপনাদের মদত করার জন্য কাউকে রেখে যেতে হবে। আজকে সেই ব্যবস্থা করে গেলাম আমরা। এবং শুধু তাই নয়, তারা আপনাদের সকলের সামনে বলে দিল যে মালিক সে বলছে আমি দেখবো, পরিযায়ী শ্রমিক বাইরে আছে, আপনারা যে রোজগারটা করেন না সেটা নিজে খান, বাড়িতে পাঠান, বাড়িতে পাঠান, সেই বাড়ি যে টাকাটা পাঠান সেই টাকায় স্থানীয় বাজার চলে। আপনার পাঠানো যে টাকা সেই টাকায় ঈদ হয়, সেই টাকায় বকরিদ হয়, সেই টাকায় বাণিজ্য হয় সারা বাংলায়, মনে রাখবেন। তাই আপনার টাকা শুধু আপনার জন্য নয়, আপনি কি করছেন, এখানকার যারা মিল মালিক তারা খুলে আম স্বীকার করছে, এখানকার বিজেন্দ্রজি স্বীকার করছে, আমাদের কুন্ডু সাহেব লয়ার সে স্বীকার করছে, আমাদের বালমিনজি সে তো নিজে বললে আমি মজদুরের ছেলে, বাল্মীকি যে আমাদের বিধায়ক সে নিজে বলছে আমি মজদুরের ছেলে, আমি তো মজদুরের যন্ত্রণা বুঝবই। তাই স্বাভাবিক তারা স্বীকার করছে যে আপনারা আছেন বলে তাদের কারবার চলছে। শুধু তাই নয়, আপনারা রোজগার করছেন, সেই রোজগার টাকায় বাংলা চলছে। আজকে যদি সব পরিযায়ী শ্রমিক বাংলায় ফিরে যায়, বাংলায় এমনি তো দোকান বন্ধ হয়ে গেছে, বাংলায় औने पौने की बाजार है वो भी खत्म हो जाएगी।
वो भी खत्म हो जाएगी, ताला लग जाएगी सारे बंगाल में। বাংলা থেকে কেউ আপনারা খুব আনন্দে খুব খুশিতে আনন্দ করার জন্য এখানে আসেননি, রোজগার করতে এসেছেন। কারণ বাংলায় রোজগার নাই, বাংলায় ধান্দা নাই, তাই এসছেন এখানটায়। ঘর ছেড়ে, গ্রাম ছেড়ে, বাজার ছেড়ে, নদী ছেড়ে, মাঠ ছেড়ে সব এসছেন এখানটায়। পশ্চিমবঙ্গে সবুজে সবুজে ভর্তি, নদী জলা ভূমিতে ভর্তি বাংলা, সবুজ শ্যামলা বাংলা। সেখান থেকে আপনারা এসেছেন এইসব রুখা সুখা জায়গায়। এখানে বাবলা গাছের কাঁটা পাওয়া যায় আর গরম শুকনো মাটি এই তো পাওয়া যায়, তাও আপনারা এসেছেন। হ্যাঁ, এখানে ঘি পাওয়া যায় খুব। আপনারা এসেছেন কেন? রোজগার করতে। কেউ শখে এখানে আসেনি, শখে কেউ এখানে আসেনি। তাই পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব পড়ে, কি দায়িত্ব? যে যারা বাইরে আছে পরিযায়ী শ্রমিক, তাদের যেন কেউ ডিস্টার্ব করতে না পারে, তাদের উপর যেন কেউ হামলা করতে না পারে, তাদেরকে যেন কেউ ক্ষতি করতে না পারে, তাদের যেন কেউ পরেশানি না করে, সেটা দেখভাল করা। দেখছে না। কি করছে? বাংলায় রাজনীতি হচ্ছে। কি রাজনীতি? অন্য রাজ্যে দেখো বাঙালি বলে বাঙালিদের উপর হামলা হচ্ছে, হচ্ছে তাকে রক্ষা করবে কে? তার জন্য কোনো মাথা ব্যথা নাই, তার জন্য কোনো মাথা ব্যথা নাই। पश्चिम बंगाल की सरकार को सिर्फ घड़ियाली आंसू निकालते हैं, ठोस कार्रवाई करने की कोई दिलचस्पी नहीं है उनका। सिर्फ घड़ियाली आंसू निकालते हैं इसलिए कि सियासत किया जाए, चुनाव की माहौल बनाने बनाते हुए चुनाव में। পশ্চিমবঙ্গে কাঁদবো কেন? যেখানে আমাদের মজদুরদের কাঁদানো হচ্ছে সেইখানে গিয়ে তাদের চোখের জল মোছাতে হবে, এটা আমাদের লক্ষ্য। পশ্চিমবঙ্গে কাঁদবো না আমরা। পশ্চিমবঙ্গে যারা কাঁদছে তারা সেখানে ভোটের জন্য কাঁদছে। চোখে নাই পানি, কাঁদছে আমার নানি। ভোটের জন্য কাঁদছে সেখানটায়, তাদের চোখে পানি পড়ে না। তারা এখানে আসতো, আপনাদেরকে পালানোর পর তারা বলবে হ্যাঁ তোমাদের দেখবো। কি দেখবে? তাদেরকে আবার ফিরে আসতে হবে। ফিরে আসছে তারা, কারণ সেখানে রোজগার নাই, কোথায় যাবে তারা? তাই তারা ফিরে আসতে বাধ্য হচ্ছে। তাই তাদের জন্য সেখানে এসে তাদের পাশে দাঁড়াচ্ছে না কেন? বাংলার মুখ্যমন্ত্রী, আপনি হরিয়ানার মুখ্যমন্ত্রীর কথা বলছেন না কেন? বাংলার বাংলার যে মুখ্য সচিব, এখানকার মুখ্য সচিবের কথা বলছেন না কেন? বাংলার ডিজি সাহেব এখানকার ডিজির সঙ্গে কথা বলছেন না কেন? বাংলার ডিএম এখানকার ডিএম এর সঙ্গে কথা বলছেন কেন? আজকে মনে করুন দক্ষিণ দিনাজপুরের ডিএম পানিপথের ডিএম এর সঙ্গে কথা বলতে পারে না যে হ্যাঁ এই লোকটা দক্ষিণ দিনাজপুরের লোক, এই লোকটা উত্তর দিনাজপুরের লোক, সে এখানটায় থাকে, আমি সার্টিফিকেট দিচ্ছি। করছে না, কারণ করলে তার বাজার থাকবে না ভোটের। যদি সব মিটে যায় তাহলে ভোটে কি হবে? ভোটে তো আবার অন্য গল্প চলে যাবে। আমি চুরি করছি, বাটপাড়ি করছি, ধাঁধলি করছি, মারামারি করছি, সেই গল্প চলে আসবে। তাই সেই গল্প যেন পশ্চিমবঙ্গে ভোটে না আসে, পশ্চিমবঙ্গের ভোটে যেন বাঙালি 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 আর পরিযায়ীদের উপর হামলা, এই খবর শুধু থাকে, তার বাইরে যেন কোনো আলোচনা না হয়, তার জন্য সেই খবরটাকে বাঁচিয়ে রাখা জন্য পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার সবসময় সতর্ক। তাই বাইরে এসে আপনাদের পাশে দাঁড়িয়ে সমাধান চেষ্টা তাদের ইচ্ছা নেই।
এইটা মনে রাখবেন, এই সংখ্যালঘু মুসলমানদেরকে বাংলায় শুধুমাত্র ভোট দেওয়ার জন্য ব্যবহার করা হয়, ভোট বাক্স হিসেবে ব্যবহার করা হয়। কি বলা হয় জানেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলে মুসলমানরা হচ্ছে দুধেল গাই, দুই চারটে লাত মারলেও খেতে হয় লাত, কারণ আমাকে ভোট দেবে। বিজেপি ভয় দেখিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল সব মুসলমানদের ভোট পকেটে পুড়ছে, কিন্তু বিপদের সময় তাদের পাশে দাঁড়ানোর জন্য তাদের কোনো মাথা ব্যথা হচ্ছে না। কোথায় মাথা ব্যথা? বাংলায়। আরে ওইখানে গিয়ে চিল্লিয়ে কি হবে? ঘরের কুকুর তো ঘরের মধ্যে চিৎকার করতেই পারে, কি লাভ আছে? এখানে এসে চিৎকার করতে হবে, এখানে এসে বলতে হবে আমরা সেই কাজটাই করতে এসেছি। এখানে আসার আগে আমি ভিক্টর কাছে শুনেছিলাম যে প্রচুর শ্রমিক আছে যাদের বিপদ হচ্ছে, যাদের অসুবিধা হচ্ছে। পেপারে দেখলাম যে উত্তর দিনাজপুরে কিছু শ্রমিক পালিয়ে চলে গেছে। তার জন্য সিদ্ধান্ত নিলাম চলো পানিপথ যাব। আসবার আগে কংগ্রেসের সঙ্গে কথা বলেছি, এখানে কংগ্রেস পার্টির যিনি সর্বভারতীয় নেতা হরিপ্রসাদজি, তার সঙ্গে কথা বলেছি। এই হরিয়ানার যিনি কংগ্রেসের সভাপতি উদয় ভানজি, তার সঙ্গে কথা বলেছি। এখানকার যিনি হুড্ডা সাহেব, তার হুড্ডা সাহেবের ছেলের সঙ্গে কথা বলেছি। হুড্ডা সাহেব এখানকার বিধানসভার বিরোধী দলনেতা, তাদের পরিবারে কথা বলেছি। সঙ্গে দেখুন সবাই এসছে। আজকে সকালে রণদীপ আজকে সকালে আজকে সকালে রণদীপ সুরজেওয়ালা, তার সঙ্গে কথা বলেছি। সে আমাদের বিরাট নেতা, তার ছেলে এখানকার এমএলএ, তার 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 সঙ্গে উকিল হিসাবে সে একজনকে দিয়েছে কুন্ডু সাহেবকে। এখানকার এমএলএ তাকে নিয়ে এসেছি, এখানকার খট্টারজিকে নিয়ে এসেছি, মহেশজিকে নিয়ে এসেছি। কেন? আমরা তো চলে যাব, এখানে তো স্থায়ী বাসিন্দা নয় আমি বা ভিক্টর, আমরা চলে যাব। আমরা চলে যাওয়ার পর আপনাদের সঙ্গে যোগাযোগ রেখে আপনাদের মদত করার জন্য কাউকে রেখে যেতে হবে। আজকে সেই ব্যবস্থা করে গেলাম আমরা। এবং শুধু তাই নয়, তারা আপনাদের সকলের সামনে বলে দিল যে মালিক সে বলছে আমি দেখব।